হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের তুতে সিরিয়ালের নায়িকার আসল পরিচয় সম্পর্কে জানাবো। তুতে সিরিয়ালের এই নায়িকার আসল নাম Dipanwita Rakshit. এনার জন্মস্থান বাঁকুড়া। এনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 52 কেজি। এই অভিনেত্রীর চোখের রং এবং চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং জাতীয়তা ভারতীয়। ইনি এখনও অবিবাহিত। ইনি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করেছেন। এনার প্রিয় রং সাদা ও হলুদ এবং প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার মোমো এবং প্রিয় পশু কুকুর। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এনার শখ শপিং ও ভ্রমণ করা। এই অভিনেত্রীর প্রিয় নায়ক দেব এবং প্রিয় নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া এবং এনার প্রিয় গায়ক কুমার শানু। এনার পেশা অভিনয় এবং এনার প্রিয় জায়গা কাশ্মীর। এই অভিনেত্রী খুকুমণি সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি তুতে ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন এবং ইনি বেশ জনপ্রিয়তাও পেয়েছেন। ইনি প্রত্যেক এপিসোডের জন্য 20 থেকে 25 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি দীপান্বিতা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।